আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা পাগলা মসজিদের নান্দাইল থেকে আসার পর যেদিকে ঢুকতে হয় এই রাস্তাটা আপনার পাগলা মসজিদের চতুর্পাশ এদিক দিয়ে বোঝা যাবে যে কোন দিক দিয়ে পড়ছে পাগলা মসজিদের দৃশ্য। আপনারা আমার ক্যামেরার সামনে থাকুন, দেখতে পাচ্ছেন যে এই সিঁড়ির রাস্তা দিয়েই ট্রাফিক পুলিশ এই জায়গায় থাকে। এই যে পাশ দিয়েই সহজ, নান্দাইল থেকে গেলে ওই পাশ দিয়ে সহজ, তারপরে হাজীপুর হোসেনপুর হয়ে আসলে ওই দিক দিয়ে সহজ, তারপরে কিশোরগঞ্জের দিকে ময়মনসিংহের রোডে আসলে ওই দিক দিয়ে সহজ। এই দিক দিয়ে আইসা পড়বেন, আইসা সরাসরি ঢুকে যাবেন অটো দিয়ে একবার ভিতর সাইড। আর যদি কিশোরগঞ্জ শহর দিয়ে আসেন তাহলে দেরি হবে এবং ওদিক দিয়ে যানজট থাকে বেশি, আর এদিক দিয়ে সহজ। একবারে ময়মনসিংহের রোডে, নান্দাইলের রোডে যেটা আর কি, ওই রোডে আসবেন, আইসা ভিতর দিকে নামবেন, দেখবেন সহজ। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ বসে বসে টাকা তুলছে, তারপরে ল্যাংড়া লুলা অনেক ধরনের মানুষ আছে এই জায়গায়, আপনারা দেখতেই পাচ্ছেন দাদা কিনা বসে আছে। আপনারা যারা নামাজ পড়তে আসেন এদিক দিয়ে আসবেন, তাহলে সহজ হবে। আপনার দেখানোর জন্য এই ভিডিও আমি ধারণ করছি চতুর্পাশ, ওই পাশের চেয়ে এই পাশে ভালো আসার জন্য। আপনারা যারা আসেন দূর থেকে, দূর দূর থেকে না চিনেন, তারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, যদি না চিনেন তাহলে আমি বলে দেবো কোন দিক দিয়ে গেলে ভালো হয়। তারপর ভিতরে ঢুকবেন, সব কিছু সাবধানে রাখবেন। এখানে যেরকম দেখতে পাচ্ছেন যে গরিব অসহায় মানুষ, এমন কিন্তু চোরও আছে অনেক, অ্যাভেলেবেল চোর এই জায়গায়, বাটপার, ছিনতাইকারী এই জায়গায় ঘোরাফেরা করে। খুব সাবধানে আসবেন, সাবধানে নামাজ পড়বেন, যাতে কোনো সমস্যা না হয়। আপনারা আমার চোখের সামনে এমন একটা ঘটনা ঘটছে, এক লোকের এই অবস্থা, যাতে কারো জিনিস না হারানো যায়, সতর্ক থাকাটাই ভালো। আর দ্রুত এসেও পড়েন, নামাজের জন্য প্রস্তুত নেবেন, না হয় ভরে যাবে। নামাজের সময় মুহূর্তে যদি আপনি আসেন তাহলে বাইরে বসতে হইব, ভিতরে বসতে পারবেন না, এত মানুষ হয়। তিনতলা পর্যন্ত ফিল আপ থাকে। যে জায়গাগুলো খালি দেখতেছেন এগুলো সব ফিল আপ হয়ে যায় মানুষে, এত মানুষ হয়, ভরপুর মানুষ শুক্রবারে আসলে। যারা দান দক্ষিণা করেন তারা আগে অন্য দিন আসবেন, না যারা শুক্রবার নামাজ নিয়ত করছেন তারা নামাজের দিন আসবেন, সমস্যা নাই। যার যখন নিয়ত তখন আসবেন, সুযোগ বুঝে, কিন্তু সতর্কভাবে আসবেন। এই জায়গায় অনেক চোর আছে, খুব খারাপ ভালো মানুষ সব মিলাই আছে। ওই পাশে আবার মহিলাদের দান দান করার জায়গা, আর এদিক দিয়ে সে পুরুষদের গাড়ি রাখার দৃশ্য জায়গা এটা। আপনারা যারা প্রাইভেট কার নিয়ে আসেন এই জায়গায় রাখবেন, যে গাড়ির সামনে। আসসালামু আলাইকুম।